প্রাথমিক বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ এ কিন্ডারগার্টেন ও বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের কোমলমতি শিক্ষার্থীদের অংশগ্রহণের সুযোগ প্রদানের দাবিতে সংবাদ সম্মেলন। বাংলাদেশ সরকার অনুমোদিত সরকারি প্রাথমিক বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ এ কিন্ডারগার্টেন ও বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের কোমলমতি শিক্ষার্থীদের অংশগ্রহণের সুযোগ প্রদানের দাবিতে সংবাদ সম্মেলন। সম্মানিত প্রধান অতিথি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক সচিব সৈয়দ মারগুব মোর্শেদ, সম্মানিত সভাপতি ও চেয়ারম্যান জনাব মোহাম্মদ আব্দুল বাকি, যুগ্ম মহাসচিব জনাব মোহাম্মদ ফারুক হোসেন, ভাইস চেয়ারম্যান জনাব মোহাম্মদ আব্দুল মাজেদ, জনাব জেসমিন আক্তার, জনাব মহসিন মিয়া, জনাব মাহমুদুল হক চৌধুরী, জনাব বিলকিস আক্তার, সাংবাদিক সংবাদ সাংগঠনিক সম্পাদক জনাব সৈয়দ হামিদুর রহমান, শিক্ষা সম্পাদক জনাব আব্দুল আলিম, ছাত্রীবৃন্দ, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার প্রিয় সাংবাদিক, পুলিশ ও গোয়েন্দা সংস্থার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি যে আজ এই মুহূর্তে আমাদের থাকার কথা ক্লাসরুমে, তার বদলে আমরা আছি সংবাদ সম্মেলনে। কেন এখানে আসতে বাধ্য হলাম সেই দুঃখের কথা আপনাদের সামনে তুলে ধরব। আমরা আশা করি এবং বিশ্বাস করি আমাদের আপনাদের মাধ্যমে যথাযথ কর্তৃপক্ষের কাছে আমাদের দাবিগুলো পৌঁছে যাবে। আপনাদের কাছে থেকে আমরা এই অনুরোধ জানাচ্ছি। প্রিয় সাংবাদিকবৃন্দ, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের পনেরো সাত দুই হাজার পঁচিশ তারিখের নির্বাহী কমিটির জানতে পারি যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সরকারি প্রাথমিক বিদ্যালয় বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হতে যাচ্ছে, কিন্তু প্রাথমিক শিক্ষায় যুগান্তকারী ও সময়োপযোগী অবদান রাখা কিন্ডারগার্টেন ও বেসরকারি প্রাথমিক বিদ্যালয় বিপুল সংখ্যক শিক্ষার্থীকে বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ থেকে বঞ্চিত করার পরিপত্রটি বৈষম্যমূলক দৃষ্টান্ত স্থাপন করেছে। দুই হাজার নয় সাল থেকে দুই হাজার উনিশ সাল পর্যন্ত অনুষ্ঠিত প্রাথমিক সমাপনী পরীক্ষা এবং দুই হাজার বাইশ সালে অনুষ্ঠিত বৃত্তি পরীক্ষা স্ব স্ব প্রতিষ্ঠান থেকে অংশগ্রহণের মাধ্যমে কিন্ডারগার্টেন ও বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা ব্যাপক সাফল্য অর্জন করেছে। বৃত্তি কি শুধু একটি আকৃতির ধরন ভিন্ন বলে তখন তা তার মনে মনোবলে এটি নেতিবাচক প্রভাব ফেলবে। এটি শিশুদের মধ্যে একটি বৈষম্যমূলক মনোভাব গড়ে তুলবে, যা জাতীয় শিক্ষানীতি সাম্যর নীতির পরিপন্থী। বেসরকারি বিদ্যালয়ের শিক্ষার্থীরা বিনিময়ে প্রতিষ্ঠিত বর্তমান বৈষম্য বিরোধী সরকার বিধায় বর্তমান সময় সরকারের সময়ে কিন্ডারগার্টেনের কোমলমতি শিক্ষার্থীরা আবার সেই বৈষম্য শিকার হোক, এটা অপ্রত্যাশিত।
অতএব বিগত সতেরো সাত দুই হাজার পঁচিশ তারিখের পরিপত্রটি বাতিল করে দুই হাজার পঁচিশ অনুষ্ঠিতব্য প্রাথমিক বৃত্তি পরীক্ষার সব প্রাথমিক শিক্ষার জন্য গৃহীত অন্যান্য যে কোনো কার্যক্রমে প্রাথমিক শিক্ষা অংশগ্রহণ হিসেবে অংশীজন হিসেবে কিন্ডারগার্টেন ও বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের কোমলমতি শিক্ষার্থীদের সম অধিকার যেন অক্ষুণ্ণ থাকে তার প্রতি সদয় দৃষ্টি দানের জোর দাবি জানাচ্ছি। যদি আগামী বিশ আট পঁচিশ তারিখের মধ্যে আমাদের দাবিসমূহ বাস্তবায়িত না হয়, তবে উক্ত তারিখের পর জেলা প্রাথমিক শিক্ষা অফিস ঘেরাও, পরবর্তীতে বিভাগীয় পরিচালকের কার্যালয় ঘেরাও এবং মার্চ ফর ঢাকা সহ কঠোর কর্মসূচি দিতে বাধ্য থাকবে। ধন্যবাদান্তে মিজানুর রহমান সরকার, মহাসচিব, বাংলাদেশ কিন্ডারগার্টেন এসোসিয়েশনের পক্ষে মোহাম্মদ মাসুদ করিম, সাধারণ সম্পাদক, বাংলাদেশ কিন্ডারগার্টেন এসোসিয়েশন বগুড়া জেলা শাখা। সকলকে ধন্যবাদ।